আজকের এই দিনটা যে আমার জীবনে এত ভয়ানক দিন হবে আমি কখনো ভাবতে পারিনি। মানায়ের আবদারে চলে গিয়েছিলাম ডোমিনোস পিৎজাতে। আজকে ছিল আমার মেকআপ ক্লাস। মেকআপ ক্লাসে ও প্রথমেই গিয়েছিল, আমাকে মানাই অনেক দিন ধরে বায়না করেছিল, মামাম আমার কিছু একটা ব্যাগ কিনবো আর আমার ব্যাটের গ্রিপ চেঞ্জ করব, ব্যাটের স্টিকার পাল্টাবো। অনেক দিন ধরে আমি ছেলেটাকে কথা দিয়ে রেখেছিলাম হ্যাঁ নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু আমার নিয়ে যাওয়া হচ্ছিল না। ফাইনালি আমি আজকে নিয়ে এসেছি ওকে। ওর কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর ও বায়না করলো ডোমিনোজে আসবে। তো সেখানে আমার খুব ফেভারিট একটা পিৎজা অর্ডার করেছিলাম, জিঙ্গি পার্সেল অর্ডার করেছিলাম। তো ভীষণই ভালো ছিল দিনটা, কাটছিল। তারপর লাস্টে কি ঘটনা ঘটে সেটা আমি তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করব, তো তোমরা একটু ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখনও দেখো কত আনন্দ করে খুশি মনে খাচ্ছি। আমি কখনো ভাবতেই পারিনি যে এতটা খারাপ হতে চলেছে, ঘটনা ঘটতে চলেছে আমাদের সাথে। তো টেস্ট ভীষণ সুন্দর ছিল, বরাবরের মতো ভীষণ পছন্দ ছিল আমার এই জিঙ্গি পার্সেলটা। আর এই পিৎজাটা না ডোমিনোজে খুব নতুন লঞ্চ করেছিল, তো এটাই অর্ডার করেছিলাম। এরপরেও আমি একটা ভিডিও ক্লিপ শেয়ার করেছিলাম তোমাদের সাথে যে আমি কিন্তু পিৎজা খেতে গেলেই এই অরিগানোটা কিন্তু আমি নিয়ে আসি, এতখানি ঢেলে কিন্তু নিয়ে আসি যে আমি যদি বাড়িতে ইউনিক কোনো রেসিপি আমি ট্রাই করি সেগুলোতে অরিগানো একটু ছড়িয়ে দিলে না খেতে ভীষণ টেস্টি লাগে। তো এই ছিল আমার আজকের এই দিন, কিন্তু এরপর ঘটতে চলেছে একটা বীভৎস ভয়াবহ ঘটনা। তো তার পরের দিন আমি তোমাদের সাথে শেয়ার করছি।
ভাবছো তো আবার কবে ফিরে এলো? ফিরে এলাম তার পরের দিন বিকেলবেলা, এখন বাজে প্রায় পাঁচটা। আজকেও ক্লাস ছিল, ক্লাস থেকে এইমাত্র বাড়ি এলাম। তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করার অবস্থায় ছিলাম না, কারণ সাংঘাতিক একটা দুর্ঘটনা ঘটে যায় আমাদের সাথে। আর সেই দুর্ঘটনা ঘটনাটা বলতে মানে ধরতে পারো আমার সব কিছু চলে যেত, আমি পুরো নিঃস্ব হয়ে যেতাম। সত্যি কথা বলতে কি, নিজে কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করে যদি সেই জিনিস, সর্বস্ব জিনিস চলে যায়, তাহলে এর থেকে খারাপ আর কিচ্ছুতে হতে পারে না। তো সেই ঘটনাই ঘটেছিল আমার সাথে। সেটা হলো, তোমরা দেখলে আমরা ডোমিনোজ থেকে বেরিয়ে আমি নীলকে দিয়েছিলাম, মানে আমার ছেলেকে দিয়েছিলাম ব্যাগটা, সাইড ব্যাগটা। যেই ফোনে ছিল আমার আইফোনটা, যেই ফোনে আমি এখন ভিডিও করছি, আর এই পুরনো ফোনটা ছিল। এই পুরনো ফোনটা নিয়ে আমার অতটা কোনো মাথা ব্যথা নেই, এটা চলে গেলেও আমার কোনো ক্ষতি ছিল না, মানে অতটাও ক্ষতি হতো না যতটা আমি এই ফোনটা দিয়ে করছি। আমার আইফোনটা চলে গেলে সাংঘাতিক ক্ষতি হয়ে যেত। আর কারণ অনেক কষ্ট করে নিজে উপার্জন করে নিজের টাকা থেকে অনেক দিনের টাকা জমিয়ে জমিয়ে আমি এই আইফোনটা কিনেছিলাম বা কিনেছি, সেটা যদি, আর সবথেকে বড় ব্যাপার আমার সমস্ত কিছু ডিটেলস, সমস্ত কিছু ফেসবুকের পাসওয়ার্ড থেকে আরম্ভ করে ইউটিউবের পাসওয়ার্ড, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ ডিটেলস আমার এই ফোনে। হ্যাঁ, ফোনপের পাসওয়ার্ড, মানে কি বলবো, মানে সমস্ত কিছু কিন্তু আমার এই ফোনে। তো সাংঘাতিক হয়ে যেত ঘটনা। আর সব থেকে বড় ব্যাপার হতো, তার থেকেও ছিল এই ফোনটা তো ছিলই, তার সাথে ছিল ব্যাগে প্রায় দশ হাজার টাকা ছিল। আর এত কিছু কেউ ডিটেলসে বলে না, কিন্তু আমার ওপর দিয়ে যে কী যাচ্ছিলো আমি বলতে বাধ্য হচ্ছি। প্রায় দশ হাজার টাকা ছিল। আর টাকাটা একটা স্টুডেন্ট পে করেছিল ক্লাসে। সেই দিন ক্লাসে আবার আমার পেমেন্টের ডেট ছিল। তো ওই দিন আমি দুটো স্টুডেন্ট বলেছিল ম্যাম পরের সপ্তাহে পেমেন্ট দেবো। তো ওই দিন দুটো স্টুডেন্টের প্রবলেম থাকা ছিল বলে আমি কারোর কাছ থেকে পেমেন্ট নিইনি ওই দিন। মানে বলেছিলাম তাহলে সবাই একসাথে পেমেন্ট করলে কি হয়, তাহলে একটা হিসেব থাকে যে এত অ্যামাউন্ট আমার ক্লাস থেকে উঠে আসে। তো সেই জন্য আমি সবার পেমেন্ট একদিনে নিই। যদি একজনও বলে ম্যাম আমি এই দিন পেমেন্ট করতে পারছি না, তো তাদের পেমেন্টও আমি পরের সপ্তাহে মানে পরের দিন করে দিই, ঠিক আছে। সেই দিন কি হয়, একটা স্টুডেন্ট বলে ম্যাম আমি তো ক্যাশ নিয়ে চলে এসেছি, তো আমার না খরচা হয়ে যাবে, আপনি প্লিজ পেমেন্টটা নিয়ে নিন। আমি নিতে চাইনি, কিন্তু তবুও জোর জবরদস্তি সেই মেয়েটা আমাকে পেমেন্ট করে যে ম্যাম আমার খরচা হয়ে যাবে, আপনি পেমেন্টটা প্লিজ নিয়ে নিন, আমি ক্লিয়ার থাকবো, মানে নির্ঝঞ্ঝাট থাকবো। তো সেই জন্যই তার ক্যাশটা আমার ব্যাগে ছিল দশ হাজার টাকা। আর এই যে আমার ফোন, পুরনো ফোন, আর এই আইফোন, এই তিনটে জিনিস আমার মানে ব্যাগে ছিল। আমি তো রুদ্ধশ্বাস, আমার ছেলে কি করে এই ব্যাগ শুদ্ধ সেখানে নামিয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসি, অর্ধেক রাস্তা চলে আসি, তখন বলে, আমি বললাম মামাম ব্যাগ কোথায়? বলছে ব্যাগ কোথায়, ব্যাগ তো তোমাকে দিলাম। আমি বলছি তো আমাকে দিলি মানে, ব্যাগ তো তোকে দিলাম আমি। তখন বললাম না আমার কাছে ব্যাগ নেই। আমি বললাম আমি আর পাচ্ছি না ওই জিনিস, মানে আমি ধরেই নিয়েছি, মানে ওখানে তো কন্টিনিউ কাস্টমার আছে, ও কি আমরা ও কি করেছে ব্যাগটা ওখানেই নামিয়ে দিয়ে চলে এসছে। হুম, তো রুদ্ধশ্বাসে আমরা যাই মানে গাড়ি নিয়ে, যে ঠাকুর আমার টাকা চলে যাক, টাকা গেলেও আমি সেটা আবার অ্যাচিভ করতে পারবো, পুরোনো ফোনটা গেলেও সেটা আবার অ্যাচিভ করতে পারবো, কিন্তু আমার এই নতুন ফোন আইফোনটা যদি চলে যেত আমি মানে প্রচণ্ড কষ্ট হতো আমার। তো আমি মানে শুধু এই ফোনটার তাগিদে আমি ছুটে গেছি সেই জায়গায়। তো সেখানে গিয়ে মানে ঠাকুরের দয়ায় সেখানে মানে শপে যখন ঢুকি তখন দেখছি ব্যাগটা আমার সেখানেই নামানো আছে, সেই সিটে কেউ ঢোকেনি, শুধু আমি বজরংবলীকে ডেকে গিয়েছি, হনুমানজিকে ডেকে গেছি। হনুমানজি সব শেষে আমাকে রক্ষা করেছে, সব জায়গায় আমায় রক্ষা করেছে। তো যাই হোক, এই ছিল আমার ইনসিডেন্ট।
আর ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা আর লং করব না। তো চলো আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণের জন্য টাটা।